অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম। ঠাকুর ব্রাহ্ম ভক্তদিকে বললেন, ডুব দাও, সেই রূপ সাগরে ডুব দাও, যেখানে ডুব দিলে রত্নধন খুঁজে পাবে, সেই প্রেম রত্নধন। ঈশ্বরকে ভালোবাসতে শেখো, তার প্রেমে মগ্ন হও। দেখো, তোমাদের অনেক উপাসনা শুনেছি, কিন্তু তোমাদের ব্রাহ্ম সমাজে ঈশ্বরের অত ঐশ্বর্য কেন বর্ণনা করো? হে ঈশ্বর, তুমি আকাশ করিয়াছ, বড় বড় সমুদ্র করিয়াছ, চন্দ্রলোক, সূর্যলোক, নক্ষত্রলোক সব করিয়াছ। এত সব কথায় আমাদের অত কাজ কি? আর এত কিছু বলার প্রয়োজন কি আছে? কারণ সবই তো ঈশ্বরেরই তৈরি, সে তো আমরা জানি। যদি ঈশ্বরেরই সব তৈরি হয়ে থাকে, তাহলে আবার তাকে সেই কথা নতুন করে বলার কি আছে? সব লোক বাবুর বাগান দেখেই অবাক। কেমন গাছ, কেমন ফুল, কেমন ঝিল, কেমন বৈঠকখানা, আবার তার ভিতর কেমন ছবি, এইসব দেখেই অবাক হয়ে যায়। কিন্তু কই, বাগানের যে মালিক, যে বাবু, তাকে তো কেউ খোঁজে না, বা কজনায় তাকে খোঁজে। বাবুকে খোঁজে মাত্র দু একজনা। তারা বাবুকে দেখতে চায় বা বাবুর সঙ্গে আলাপ করতে চায়, কথা বলতে চায়। ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে তাকে দর্শন হয়, তার সঙ্গে আলাপ হয়, কথা হয়। যেমন আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আমি সত্য বলছি, ঠিক এইভাবেই দর্শন হয়। এ কথা কারেই বা বলছি, কেই বা বিশ্বাস করবে?
শাস্ত্রের ভিতর কি ঈশ্বরকে পাওয়া যায়? শাস্ত্র পড়ে হদ্দ অস্থিমাত্র বোধ হয়, কিন্তু নিজে যদি ডুব না দাও তাহলে ঈশ্বর দেখা দেন না। যদি সেই রূপসাগরে ডুব দিতে পারো তবেই ঈশ্বরের দেখা পাবে। ডুব দেবার পর তিনি নিজেই জানিয়ে দিলে তবে সন্দেহ দূর হয়। যদি হাজার বই পড়ো বা মুখে হাজার রকমের শ্লোক বলো, ব্যাকুল হয়ে তাতে যদি ডুব না দাও তাকে ধরতে পারবে না। শুধু পাণ্ডিত্যে মানুষকে ভোলাতে পারবে, কিন্তু তাকে পারবে না। তাকে ডাকতে গেলে সেই রূপসাগরে ডুব দিতে হবে, তাকে ধরতে গেলে তাকে ডাকার মতো ডাকতে হবে, ব্যাকুল হয়ে ডাকতে হবে। স্বাস্থ্য, বই, শুধু এসবে কি আছে? এসবে কি হবে? তার কৃপা না হলে কিছুই হবে না। যদি যাতে তার কৃপা লাভ হয় তাকে ব্যাকুল হয়ে ডাকার চেষ্টা করো, হলে তার দর্শন হবে, তিনি তোমাদের সঙ্গে কথাও কইবেন। সদরওয়ালা ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, তাহলে মহাশয়, তার কৃপা কি একজনের উপর বেশি আরেকজনের উপর কম হয়? তাহলে তো ঈশ্বরের মধ্যে বৈষম্য দোষ হয়। ঠাকুর বললেন, সে কি, ঘোড়াটাও টা আর সরাটাও টা। তুমি যা বলছো একথা ঈশ্বর বিদ্যাসাগরও বলেছিল আমাকে। সে বলেছিল, মহাশয়, তিনি কি কারুকে বেশি শক্তি দিয়েছেন আবার কারুকে কম শক্তি দিয়েছেন? তখন আমি তাকে বলেছিলাম, তিনি বিভুরূপে সকলের ভিতরে আছেন। আমার ভিতর যেমন আছেন তেমনি পিঁপড়ের ভিতরেও তিনি আছেন, কিন্তু শক্তি বিশেষ আছে। যদি সকলেই সমান হবে তবে ঈশ্বর বিদ্যাসাগর নাম শুনে তোমায় আমরা কেন দেখতে এসেছি?
তোমার কি দুটো শিং বেরিয়েছে তাই দেখতে এসেছি? তা নয় গো, তা নয়। তুমি দয়ালু, তুমি পণ্ডিত, এইসব গুণ তোমার অপরের চেয়ে অনেক বেশি আছে, তাই তোমার এত নাম। এই দেখো না, এমন লোক আছে যে একলা 100 লোককে হারাতে পারে, আবার এমনও আছে যে একজনের ভয়েই পালিয়ে যায়। যদি শক্তি বিশেষ না হয়, লোকে কেশবকেই বা এত মানত কেন? গীতায় আছে, যাকে অনেকে গণে মানে, তা বিদ্যার জন্যই হোক বা গান বাজনার জন্যই হোক বা লেকচার দেবার জন্যই হোক বা আর যা কিছুর জন্যই হোক, এটা তোমরা নিশ্চিত জেনো যে তাতে ঈশ্বরের বিশেষ শক্তি আছে। যদি ঈশ্বরের শক্তি না থাকে তাহলে লোকে তাকে মানবে না। সদরওয়ালা আবার ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, তাহলে কি সংসার ত্যাগ করতে হবে? যদি আমরা ঈশ্বরকে পেতে চাই বা ঈশ্বরের সাধনা করতে চাই, তাহলে কি আমাদের সংসারের মধ্যে থাকা চলবে না? ঠাকুর তখন বললেন, না গো, তোমাদের ত্যাগ করতে হবে কেন? তোমাদের সংসার ত্যাগ করার কোনো প্রয়োজন নেই। সংসারে থেকেই সব কিছু হতে পারে। তবে আগে দিন কতেক নির্জনে থাকতে হয়, নির্জনে থেকে তারপর ঈশ্বরের সাধনা করতে হয়। বাড়ির কাছে এমন একটি আড্ডা করতে হয় যেখান থেকে ধরো বাড়িতে এসে অমনি একবার ভাত খেয়ে যেতে পারো। কেশব সেন, প্রতাপ এরা সব বলেছিল, মহাশয় আমাদের জনক রাজার মতো। কিন্তু আমি তখন বললাম, জনক রাজা উনি মুখে বললেই হওয়া যায় না। জনক রাজা হেঁট মুন্ডু হয়ে আগে নির্জনে কত তপস্যা করেছিল, তোমরাও কিছু করো।
জনক রাজা সাধারণ লোক ছিলেন না, তিনি বড় সাধক ছিলেন, অনেক তপস্যা করেছিলেন। অনেক তপস্যার ফলে তিনি জনক রাজা হয়েছিলেন। তিনি ঈশ্বরের সাধনা করে ঈশ্বরকে পেয়েছিলেন। যেমন ধরো, অমুক খুব তত্তর করে ইংরেজি লিখতে পারে, তাকে সে একেবারেই লিখতে শিখেছিল না একবারে লিখতে পেরেছিল? সে গরিবের ছেলে, আগে একজনের বাড়িতে থেকে তাদের রেঁধে দিত আর দুটি দুটি খেত। অনেক কষ্টে সেখানে থেকে লেখাপড়া শিখেছিল, তাই এখন সে তত্তর করে লিখতে পারে। তাহলে সাধনা চাই। যতক্ষণ না সাধনা হচ্ছে ততক্ষণ কোনোটাই সম্ভব নয়। আমি কেশব সেনকেও আরো বলেছিলাম, নির্জনে না গেলে শক্ত রোগ সারবে কেমন করে? যদি তোমার কঠিন অসুখ করে, সেই কঠিন অসুখকে সারানোর জন্য তোমাকে নির্জনে যেতে হবে। এই রোগটি হচ্ছে বিকার। আর যে ঘরে বিকারী, সেই ঘরে আচা, তেঁতুল আর জলের জ্বালা। তাহলে বিকারী রোগীর রোগ সারবে কেমন করে? বিকারী রোগীর তো ওগুলোর প্রতি লোভ থাকবেই। আচা, তেঁতুল, এই দেখো তোমাদেরকে বলতে বলতেই আমার মুখে জল এসেছে। তাহলে সন্মুখে থাকলে কি হয় সে তো তোমরা সকলেই জানো। মেয়ে মানুষের পক্ষে, পুরুষদের পক্ষে এই আচার তেঁতুল। যদি পুরুষদের সামনে মেয়ে মানুষকে রাখা হয়, আচার তেঁতুল দেখলে যেমন লোভ হয়, তেমন তাদের প্রতিও লোভ আসে। ভোগ বাসনা হলো জলের জ্বালা। যাদের বিষয় তৃষ্ণা শেষ নাই, আর এই বিষয়ে রোগীর ঘরে তাহলে কি বিকার রোগ সারে? এই বিষয় আশয়েরই তৃষ্ণা যার, তার ঘরেই বিষয় আশয়, তাহলে সে কি দূরে থাকতে পারবে? সেই জন্য দিন কতক ঠাঁইনাড়া হয়ে থাকতে হয়, একটু দূরে সরে থাকতে হয়, যেখানে আচার তেঁতুল নাই বা জলের জ্বালা নাই। তারপর যখন বিকার সেরে যাবে, নীরব হয়ে আবার সেই ঘরে এলে তাহলে আর ভয় থাকে না। তাকে লাভ করে সংসারে এসে থাকলে আর কামিনী কাঞ্চনে কিছু করতে পারবে না। তখন তুমিও জনকের মতো নির্লিপ্ত হতে পারবে। কিন্তু প্রথম অবস্থায় সাবধান হওয়া চাই, যাতে ওই বিকার রোগীর মতো লোভ মনে না এসে পড়ে। সেই জন্য খুব নির্জন থেকে সাধনা করা চাই। অসত্য গাছ যখন চারা অবস্থায় থাকে তখন তার চারিদিকে বেড়া দেওয়া হয়, যদি পাছে ছাগল গরুতে সেটি নষ্ট করে ফেলে। কিন্তু যখন গাছের গুণটি মোটা হয় তাহলে আর বেড়ার দরকার থাকে না। তাতে যদি হাতিও বেঁধে দেওয়া হয় সেও কিছু করতে পারবে না। সেই রকম যদি নির্জনে সাধন করে ঈশ্বরের পাদপদ্মে ভক্তি লাভ করে বল বাড়িয়ে বাড়ি গিয়ে সংসার করো, তাহলে কামিনী কাঞ্চন তোমার আর কিছুই করতে পারবে না। ওই জন্য নির্জনে দই পেতে মাখন তুলতে হয়, জ্ঞান ভক্তিরূপ মাখন। যদি একবার মনরূপ দুধ থেকে সে মাখন তোলা হয়, তাহলে সংসাররূপ জলের উপর রাখলে সেটি নির্লিপ্ত হয়ে ভাসবে। কিন্তু যদি মনকে কাঁচা অবস্থায়, অর্থাৎ দুধের অবস্থায় যদি সংসার রূপ জলের উপর রেখে দাও, তাহলে কি হবে না, দুধে আর জলে মিশে যাবে, তখন আর সেটা নির্লিপ্ত হয়ে ভাসতে পারবে না। ঈশ্বর লাভের জন্য সংসারে থেকে এক হাতে ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে আর এক হাতে কাজ করবে।
যখন কাজ থেকে অবসর হবে তখন দুই হাতেই ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে, তখন নির্জনে বাস করবে, কেবল তার চিন্তা আর সেবা করবে। সদরওয়ালা এই কথা শুনিয়া খুব আনন্দিত হইলেন এবং ঠাকুরকে বলিলেন, মহাশয়, এ তো অতি সুন্দর কথা, নির্জনে সাধন চাই বই কি, কিন্তু ওটি তো আমরা ভুলে যাই, মনে করি একেবারেই জনক রাজা হয়ে পড়েছি। সংসার ত্যাগের যে প্রয়োজন নাই, বাড়িতে থেকেও যে ঈশ্বরকে পাওয়া যায়, এ কথা শুনেও আমার মনে শান্তি ও আনন্দ হলো। না, ঠাকুর তখন বললেন, না গো, ত্যাগ তোমাদের কেন করতে হবে? যে কালে যুদ্ধ করতেই হবে, কেল্লা থেকেই যুদ্ধ ভালো। বাইরে থেকে যুদ্ধ করলে অনেক রকম শত্রুর ভয় থাকে, কিন্তু যখন কেল্লা থেকে করবে যুদ্ধ, তখন কেল্লা তোমাকে আগুলে রাখবে। ইন্দ্রিয়ের সঙ্গে যুদ্ধ, খিদে তৃষ্ণা এসবের সঙ্গে যুদ্ধ, এসব যুদ্ধ তো তোমাকে করতেই হবে। এই যুদ্ধ সংসার থেকেই ভালো। আবার কলিতে সব অন্নগত প্রাণ, হয়তো খেতেই পেলে না, তখন ঈশ্বর টিশ্বর সব ঘুরে যাবে। তখন আর পেটে খিদে যদি থাকে, তখন আর ঈশ্বরের কথা মনে থাকবে না। একজন তার মাকে বলেছিল, আমি সংসার ত্যাগ করে চললুম। তার মাটি একটু জ্ঞানী ছিল। সে বললে, কেন তুমি ঘুরে ঘুরে বেড়াবে? যদি পেটের ভাতের জন্য 10 ঘরে যেতে না হয় তবে যাও, আর তা যদি হয় তাহলে এই ঘরই তোমার ভালো। তোমরা ত্যাগ কেন করবে গো? বরং বাড়িতে অনেক সুবিধা, আহারের জন্য ভাবতে হবে না, সহবাস স্বদ্বারার সঙ্গে, তাতে কোনো দোষ নাই। শরীরে যখন যেটি দরকার সেটি তোমার কাছেই পাবে। যদি তোমার কোনো রোগ হয়, সেই রোগের সেবা করার জন্য লোক তোমার কাছে পাবে।
জনক, ব্যাস, বশিষ্ঠ তারা জ্ঞান লাভ করেছিলেন এবং জ্ঞান লাভ করে সংসারে ছিলেন। এরা দুখানা তরবারি ঘোরাতেন, একখানা তরবারি হলো জ্ঞানের আর একখানা হলো কর্মের। সদরওয়ালা আবার ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, জ্ঞান হয়েছে তা কেমন করে জানব? আমরা তো এ সম্বন্ধে কিছুই বুঝি না, কিছুই জানি না। তাহলে ধরুন আমাদের মধ্যে যদি জ্ঞান হয় তাহলে সেটা আমরা জানতে পারবো কেমন করে? ঠাকুর বললেন, জ্ঞান হলে তাকে আর দূরে দেখায় না, ঈশ্বর তোমার কাছেই মনে হবে, তিনি আর তিনি বোধ হয় না তখন। তখন মনে হয় ইনি, হৃদয় মধ্যে তাকে দেখা যায়, তিনি সকলের ভিতরেই আছেন। যে খুঁজে সেই তাকে খুঁজে পায়। সদরওয়ালা আবার বললেন, মহাশয়, আমি পাপী, কেমন করে বলি যে তিনি আমার ভিতরে আছেন? আমরা তো পাপী তাপী লোক, তাহলে এই পাপের মধ্যে ঈশ্বর কিভাবে আছেন আমি সে কথা কিভাবে বলবো? ঠাকুর বললেন, ওই তোমাদের পাপ আর পাপ, তোমাদের এই বড় দোষ, তোমরা নিজেদিকে শুধু পাপী আর পাপী মনে করো। এসব বুঝি খ্রিস্টানি মত। আমায় একজন একখানি বাইবেল দিলে, তো একটু পড়া শুনলাম, তাতে কেবল ওই এক কথা, পাপ আর পাপ। কিন্তু এটা মনে ভাবতে পারো না যে আমি তার নাম করেছি, আমি ঈশ্বরকে ডেকেছি, ঈশ্বরের নাম করেছি, ঈশ্বরের চরণে শরণাগত হয়েছি, তাহলে আমার আবার পাপ কি? ঈশ্বর কি রাম কি হরি যাই হোক তো আমি বলেছি, তাহলে আমার আবার পাপ থাকবে? এমন বিশ্বাস থাকা চাই, নাম মাহাত্ম্যের বিশ্বাস থাকা চাই।
সদরওয়ালা আবার বলিলেন, মহাশয়, কেমন করে ওই বিশ্বাস হয়? ঠাকুর তাকে বলিলেন, তাতে অনুরাগ করো, ঈশ্বরের প্রতি যেন অনুরাগ হয়। তোমাদেরই তো গানে আছে, প্রভু বিনে অনুরাগ করে যোগ্য যাক, তোমারে কি যায় জানা। যাতে এরূপ অনুরাগ, এরূপ ঈশ্বরের প্রতি ভালোবাসা, তার কাছে গোপনে ব্যাকুল হয়ে প্রার্থনা করো আর কাঁদো। যদি গোপনে ব্যাকুল হয়ে তাকে ডাকতে পারো, তার কাছে কান্নাকাটি করতে পারো তাকে পাওয়ার জন্য, তাহলে অবশ্যই পাবে। মাগের যদি ব্যামো হয়, কি বহু টাকা লোকসান হয়ে যায়, কি কর্মের জন্য লোকে এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদে বলো দেখি? যদি ঈশ্বরের জন্য সঠিকভাবে কাঁদা যায়, তাকে ব্যাকুল হয়ে ডাকা যায়, তাহলে ঈশ্বরের দেখা তুমি অবশ্যই পাবে। ঈশ্বরকেও সহজেই পাওয়া যায়। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।